বন্ধুরা, আমার চালতা গাছটা থেকে ভিডিওটা শুরু করি। দেখো, আমাদের এই বাড়িতে প্রচুর বাতাস আসে গ্রীষ্মে, কারণ পেছন দিকটায় এখনও এত খোলা জমি। তবে এদিকে অনেক জমি বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ইটের মানে সীমারেখা তুলে রেখেছে যারা কিনেছে। এইদিকে এই যে নীল আর সাদা বিল্ডিংটা, এটা তোমাদেরকে আগে বলেছিলাম। এখানটায় এই গতবার অনেক পানি উঠেছিল, বিল্ডিংটা তুলতে গিয়ে আবার আরও এক ধাপ উঁচু করে বিল্ডিংটা কমপ্লিট হয়েছে। প্রায় দুই মাস পরে এসে এখন দেখি ওখানে মানুষ বসবাস শুরু করেছে। আর এই যে আমাদের ঠিক পাশে, আমাদের ওয়ালের ঠিক পাশে এই প্লটটা, কিছুটাও জলাশয়ের দিকে ছিল, এটা ভরে টরে এখন বাড়ি উঠাচ্ছে, লেবাররা এখানে কাজ করছে। তোমাদেরকে দেখাচ্ছি কেন জানো বন্ধুরা? ফাউন্ডেশনটা বোঝাতে। চোখের সামনে উদাহরণ দেখলে বুঝতে অনেক সুবিধা হয়। এখানেও দেখো ওই যে উঁচু করেই তুলছে যাতে পানি না ঢুকে,
মাসে পাঁচ হাজার টাকা পাবো না পঞ্চাশ হাজার টাকা পাবো, ষাট হাজার টাকা পাবো।
বালি এনে এনে এখন এখানে ভরছে।
তাহলে আমার খাওয়া খরচা থাকা এগুলো বাদ দিয়ে আপনি পেয়ে যাবেন।
ওই পাশেও আরও হাফ ডান কোয়ার্টার ডান দেখছো বাড়ি।
তাহলে আপনি পাবেন চল্লিশ হাজার। আর আমি যদি মাসে তো আপনি বিশ হাজার টাকা করে দিয়ে
এখানে যারা জানে তারা জানে ফাউন্ডেশন মজবুত না হলে ভবিষ্যতে তুমি যত খরচ করে আরও ডিজাইনিং করে তুলতে চাও ভেঙে পড়বে।
আপনি কেউ পঁচিশশো দিয়ে পাইছি আমি খাবারও পাইছি, দেখেন শান্তি আছে।
ফাউন্ডেশনে অনেক খরচ চায়। তাই যারা বুঝে না তারা ভাবে এই তুমি একতলা বানায় রেখে দিছো, টাকা নাই বলে পরে করবে, তো মাটির নিচে অত টাকা কেন চাপা দিয়েছে? এই যে তোমাদের মাটি চাপা দেখাচ্ছি, দেখেছো? দুইজন তিনজন করে ওই যে বালি নিয়ে এসে এসে এখানে ভরছে। ফাউন্ডেশন পরে আর দেখা যায় না। ওই বিল্ডিংটারও মাটির নিচে কি দিয়েছিল না দিয়েছিল বোঝা যাচ্ছে। ভিটাটা উঁচু করতে হয়েছে পানি উঠে দেখে, সেজন্য ওটুকু দেখা যাচ্ছে, নাইলে তো খালি বাড়ির শোভাই দেখা যায়, তাই না? কিন্তু ফাউন্ডেশন মজবুত না হলে ওই যে বললাম বিল্ডিং শেষে হুমড়ি খেয়ে পড়বে, ফাটল দেখা দেবে। মানুষের জীবনের ফাউন্ডেশন চিকিৎসা বিজ্ঞানীরা বলেন এবারে যে পাঁচ বছর বয়সের মধ্যে গঠিত হয়ে যায়। পাঁচ বছরের মধ্যে তাকে যে ধরনের শিক্ষা দীক্ষা পরিবেশ দেয়া হবে সেই আলোকেই সে মানুষ হয়ে উঠবে, গড়ে উঠবে বা ধ্বংস হবে। তাই মানব শিশুর বিকাশে পরিবেশের ভূমিকা অনেক বড়, অনেক গভীর। অথচ ওই পাঁচ বছরের আগের বাচ্চাগুলোকে আমরা মানুষই বলি না, বলি বাচ্চা, কাচ্চা বাচ্চা এসব বলি, তাই না বন্ধুরা?
সাতটা পর্যন্ত ডিউটি করে আসবো।
আসো সচেতন হই, যার যার পরিবারের শিশুদেরকে ওই ছোট্ট বয়স থেকে সুন্দর শিক্ষা দিতে চেষ্টা করি, পরিবারে নিজেরা নিজেদের সাথে সুন্দর সম্পর্ক রাখি, যাতে সেখান থেকে দেখে ওরা বুঝে অন্যদের সাথে কীরকম আচরণ করতে হয়, বড়দের সাথে কীরকম, ছোটদের সাথে কীরকম, এগুলো বুঝাতে হবে পাঁচ বছর বয়সের আগেই। এখান থেকে আরেকটা কথাও কিন্তু আসে কি, যে তাহলে স্কুলে গিয়ে কি শিখবে? হ্যাঁ, অনেক কিছুর জন্য বলে স্কুলের টিচাররা শিখায় না, শিখায় না, কিন্তু ফাউন্ডেশন তো আপনি বাসায় দিয়েছেন পাঁচ বছর বয়সের আগে, ঠিক না? কি ফাউন্ডেশন দিয়েছেন বুঝতে হবে। টিচারদের উপর সব দায়িত্ব দিয়ে দিলে হবে না, টিচাররা বাড়তিগুলো শিখাবেন, কিন্তু ফাউন্ডেশনটা বাসায় মজবুত করে দিতে হবে। তাহলে বন্ধুরা, এই ব্যাপারটা সচেতনতা খুব জরুরি। আমরা আজকের যুগের ছেলে মেয়েদেরকে দেখে অনেক হতাশা প্রকাশ করি, কিন্তু গোড়ার দিকেও তাকাতে হবে আর চেষ্টা করতে হবে এরপর যেন আমরা আরেকজনের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলতে গেলে তার ফাউন্ডেশনের দিকটাও দেখি। তবে এটা মনে রাখতে হবে, মানুষ তো আম গাছ জাম গাছ না, মানুষ চেষ্টা করলে নিজেকে অনেক চেঞ্জ করতে পারে। তোমরাও বলতে পারো তাইলে মানুষ যে বিদেশে যায় সেখানে অ্যাডজাস্ট করে চাকরি বাকরি করে এত নিজেকে গঠন করে আসে, এটা কিভাবে হয়? হ্যাঁ, মানুষের অনন্ত সম্ভাবনা আছে, মান ওটা তারা চেষ্টা করে বলেই ভাষাও শিখে ফেলে তাড়াতাড়ি। তাই বুঝতে হবে তোমার ফাউন্ডেশন যেমনই ছিল না কেন, তুমি যদি এখন চাও তুমি নিজেকে গড়তে পারো, চেষ্টাটা একটু বেশি করতে হবে, এটাই যা। তো এই ফাউন্ডেশনের ভিডিওটা এখানে শেষ করছি। কথাগুলো তোমরা বুঝতে পেরেছো কি না, কি বুঝলে কমেন্টে জানালে ভালো লাগবে, আমারও ভালো লাগবে আর তোমাদেরও উপকার হবে।